এটা ইতিহাস মডেল, তাই তো? তোমরা কি করেছো বলো?
এটা হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের মডেল। আর এখানে বেনিতো মুসোলিনির একটা চার্ট আছে ও ঘটনা প্রবাহ।
আচ্ছা আচ্ছা।
এখানে ত্রিশক্তি মৈত্রীতে কোন কোন দেশ, আর এখানে ত্রিশক্তি, এটা হলো ত্রিশক্তি আঘাত বা অক্ষশক্তিতে যে যে দেশগুলো ছিল।
আচ্ছা আচ্ছা।
ত্রিশক্তি মৈত্রীতে ছিল ফ্রান্স, আমেরিকা, এদিকে আছে হলো সোভিয়েত রাশিয়া আর হলো ইংল্যান্ড। আর ত্রিশক্তি আতাতে ছিল ইটালি, নাৎসিবাদের দল, আর হলো এখানে জাপান।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
প্লাস কিছু কিছু দেশ এখানে পরোক্ষভাবে যোগদান করেছিল, যেমন রোমানিয়া, সুইডেন, এছাড়াও অন্যান্য দেশ যেমন এখানে বুলগেরিয়া আছে।
আচ্ছা আচ্ছা, তোমরা তাহলে খুব সুন্দরভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সামগ্রিক প্রেক্ষাপট এই মডেলের মাধ্যমে তুলে ধরেছো, তাই তো? খুব সুন্দর, লোকজনকে দেখাও। তোমার নাম বলো।
আমার নাম সৌরিশ বিশ্বাস, 10 A section,
কোন ক্লাসে পড়ো? 10A, very good, thank you. এখানে একটা কুতুব মিনার দেখতে পাচ্ছি মনে হচ্ছে, কুতুব মিনার, তাই তো? কি নাম তোমার?
অরিজিৎ ঘোষ।
অরিজিৎ ঘোষ, কোন ক্লাসে পড়ো?
9-এ।
এটা কি বানিয়েছো একটু বোঝাও আমাকে।
এটা হচ্ছে কুতুব মিনার।
কুতুব মিনার, আচ্ছা, কি দিয়ে বানিয়েছো এটা?
এটার ভিতরে শোলা আছে, তারপর কাগজ রোল করে তারপর রং করা।
ও বিউটিফুল, বিউটিফুল, খুব সুন্দর, খুব সুন্দর, thank you. লোকজনকে দেখাতে থাকো। আচ্ছা, তোমরা পিছনে একটা কি একটা চার্ট টাঙিয়েছো মনে হচ্ছে, এটা কাদের? এটা আচ্ছা আচ্ছা, এটা ভক্তিবাদ, তাই তো? আচ্ছা ঠিক আছে, তুমি কি করেছো?
হচ্ছে কৌটিল্যের অর্থশাস্ত্রে বর্ণিত রাষ্ট্রের সপ্তাঙ্গ তত্ত্ব। অর্থশাস্ত্রের ষষ্ঠ অধিকরণে রাষ্ট্রকে জীবদের সঙ্গে তুলনা করা হয়েছে।
আচ্ছা,
এক নম্বর হচ্ছে স্বামী বা রাজা, দ্বিতীয় হচ্ছে অমাত্য বা মন্ত্রী, তৃতীয় হচ্ছে চক্র, চতুর্থ রূপ, পঞ্চম কোষ, আর ষষ্ঠ হচ্ছে দণ্ড বা বল, আর সপ্তম হচ্ছে মিত্র। এই সাতটি তত্ত্বকে মানবদেহের অঙ্গের সঙ্গে তুলনা করা হয়েছে। মাথাকে যেমন রাজা বা মন্ত্রীর সঙ্গে তুলনা করা হয়েছে, চক্ষুকে অমাত্যের সঙ্গে তুলনা করা হয়েছে, কানকে মিত্রের সঙ্গে।
তার মানে তোমরা এখানে সপ্তাঙ্গ তত্ত্ব সুন্দরভাবে ব্যাখ্যা করেছো, তাই তো? আচ্ছা, ভেরি গুড। তোমার নাম বলো।
সঞ্চিতা কর্মকার, ক্লাস 11।
ও দারুন দারুন দারুন। নেক্সট নেক্সট আমরা দেখতে পাচ্ছি এটা কি যেন, এটা তাজমহল, তাই তো? তাজমহল। তোমার নাম বলো।
আমার নাম প্রিয়াংশু দাস, আমি ক্লাস সপ্তম শ্রেণীতে পড়ি।
আচ্ছা, এবারে একটুখানি সংক্ষেপে আমাদের বুঝিয়ে দাও।
সংক্ষেপে তাজমহলটা বানানো হয়েছে মমতাজের মৃত্যুর পরে এবং তার সমাধির ওপরে।
আচ্ছা আচ্ছা।
এবং তাজমহল 18 রকমের মূল্যবান পাথর দিয়ে বানানো হয় এবং শাহজাহানই প্রথম, এবং যারা যারা এটা বানিয়েছিল তাদের হাতটা কেটে দেওয়া হয়েছে।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
এটুকু আমি জানি এটুকু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা কি কি দিয়ে বানিয়েছো? থার্মোকল আছে এর মধ্যে?
হ্যাঁ,
থার্মোকল আছে, আর কি আছে?
কাটিং পেপার আছে, ফেব্রিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর হয়েছে, দারুণ দারুণ। লোকজনকে দেখাতে থাকো। আরে বাস, খুব সুন্দর একটা জিনিস দেখতে পাচ্ছি, সম্ভবত মমি, পিরামিডের ব্যাপার। বলো কি করেছো এটা?
এটা পৃথিবীর সপ্তম আশ্চর্য জিনিস, এটা মিশরেই রয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই তিনটে পিরামিডের মধ্যে এটা সব থেকে বৃহত্তম পিরামিড। এর উচ্চতা হচ্ছে 450 ফিট আর পরিধি 700 ফিট।
আচ্ছা,
তার পাশাপাশি এটা রয়েছে এটা।
ও দারুণ, এক্সিলেন্ট, অপূর্ব। কি কি দিয়ে বানিয়েছো?
কার্ডবোর্ড, বালি, তারপর লাইট, ব্যাটারি আর।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর। তোমার নামটা কি যেন?
কৈরিক রায়।
কোন ক্লাসে পড়ো?
8।
তুমি তুমি তুমি?
আমার নাম দীপসুন্দর সাহা, আমি 8 এ সেকশনে পড়ি।
আচ্ছা আচ্ছা, এরপরে আরেকটা মডেল দেখতে পাচ্ছি, ইন্ডিয়া গেট লেখা আছে দেখতে পাচ্ছি। এটা কে বানিয়েছে? আচ্ছা, অনুরাগ পাল বানিয়েছে। এটা ইন্ডিয়া গেট, খুব সুন্দর থার্মোকল দিয়ে বানানো বিউটিফুল হিস্টোরিক্যাল মডেল।